কিন্তু হঠাৎ এক নতুন সমস্যা দেখা দিল। এই মানুষরা ছিল অতিরিক্ত নিখুঁত। তারা দেবতাদের মতোই সবকিছু জানত, সবকিছু দেখতে পারত। দেবতারা ভয় পেলেন, এরা তাদের সমান হয়ে যাচ্ছে। তাই তারা চার পিতার চোখে কুয়াশার ঝাপটা মারলেন। তাদের দৃষ্টি আর জ্ঞান সীমিত করে দেওয়া হল। এখন তারা শুধু ততটুকুই দেখতে পারত যতটুকু তাদের প্রয়োজন। চার পিতা আর তাদের সঙ্গিনীদের সন্তান সন্ততি হল। এভাবেই পৃথিবীতে ছড়িয়ে পড়ল মায়া জাতি। তারা নদীর ধারে বস্তি গড়ল, মন্দির তৈরি করল, আকাশের নক্ষত্র গণনা করল। তাদের এই গল্প পোপোল ভুহে লিপিবদ্ধ হল, যা আজও আমাদের মুগ্ধ করে। পোপোল ভুহ শুধু একটি গল্পের বই নয়, এটি মায়াদের বিশ্বদর্শন, তাদের বিজ্ঞান আর তাদের বিশ্বাসের প্রতিফলন। এই মহাকাব্যে লিপিবদ্ধ আছে গ্রহণক্ষত্রের গতিবিধি, যা থেকে তারা উৎসবের সময় নির্ধারণ করত, শিকারে যেত, এমনকি যুদ্ধের প্রস্তুতি নিত। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই গ্রন্থ আমাদের বলে মানুষের জীবনের উদ্দেশ্য, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, দেবতার প্রতি কৃতজ্ঞতা আর নিজেদের সীমাবদ্ধতা মেনে নেওয়া। আজও গুয়াতেমালার জঙ্গলে প্রায় ছয় লক্ষ মায়া বংশধর বেঁচে আছেন। তাদের মধ্যে বেঁচে আছে পোপোল ভুহের এই কাহিনী। স্প্যানিশ আগ্রাসন অনেক কিছু ধ্বংস করলেও মায়াদের এই গল্প বেঁচে গেছে। মাত্র চারটি কোডেক্স ড্রেসডেন, মাদ্রিদ, প্যারিস আর নিউ ইয়র্কে সংরক্ষিত, আমাদের জানিয়েছে তাদের সমৃদ্ধ ইতিহাস। আর পোপোল ভুহ, এটি এক কিসে মায়ার হাতে রোমান হরফে লেখা হয়েছিল, যা পরে স্প্যানিশে অনুবাদ করা হয়। এই গ্রন্থ আজও ইতিহাসবিদ, জ্যোতির্বিদ আর দার্শনিকদের মুগ্ধ করে। দর্শক বন্ধুরা, মায়া পুরাণের এই গল্প আমাদের শেখায়, মানুষের সৃষ্টি কোনো সহজ কাজ ছিল না। দেবতারা বারবার চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, আর শেষমেশ আমাদের দিয়েছেন এই পৃথিবী। কিন্তু এই গল্প শুধু সৃষ্টির কথা বলে না, এটি বলে প্রকৃতির প্রতি শ্রদ্ধার কথা, জীবনের উদ্দেশ্যের কথা আর আমাদের সীমাবদ্ধতার কথা। এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান। আমরা আবার দেখা হবে আরেকটি রহস্যময় যাত্রায়। ততক্ষণ ভালো থাকুন, ভাবতে থাকুন। ধন্যবাদ।